হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকাল বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর দেখো ঘরে কি ভীষণ সুন্দর একটা রোদ ঢুকছে, দেখতে কিন্তু বেশ লাগে। সকালবেলায় প্রথমে যে কাজটা থাকে সেটা আজকে অনেকটা আগেই সেরে নিয়েছি, যে কাউন্টার টপটা মুছে নিয়েছি আর বসিয়ে দিয়েছি হচ্ছে চা। প্রত্যেক দিন জানো তো আমরা কিন্তু সবাই চা খাই না, আর যেমন আঁখি আমি একদমই চা খাই না। সকালবেলা তোমাদের দাদাভাই একাই চাটা খায়, কিন্তু যেহেতু ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে তো ভীষণ গলাটা ব্যথা করছে, তাই ভাবলাম এখন আমরাও একটু চা খাবো, তাই আদা দিয়ে দেবো চায়ে। আর এদিকে তোমাদের দাদাভাই এখন পুজো দিতে ব্যস্ত, তবুও পুজোটা যে দেখলাম কমপ্লিট হয়েই এসেছে, আমার শঙ্খ বাজানো হয়ে গেছে আর কি। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দাও। গোপুসোনাকে স্নান সারিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছে আসনে, রেডি করে আর কি। তো সকালবেলায় এই কাজটা তোমাদের দাদাভাই প্রত্যেক দিন করে থাকে। আর আজকে অনেকগুলো পদ্ম, স্থলপদ্ম ফুটেছে, বেশ লাগছে। এই কাজটা তোমাদের দাদাভাই করে রাখে, কারণ কি বলতো মানে ঠাকুর পোছানো, তারপরে স্নান সারানো, এগুলো সকালবেলায় করে ফেলে, কারণ এগুলো অনেকটা দেরি হয়ে যেত দুপুরে পুজোটা দিতে গেলে, তো তাই জন্য একটু সকাল সকাল এই কাজগুলো সেরে রাখে। সকালবেলায় শুধুমাত্র একটুখানি ওনাদেরকে ভোগ দিলেই হয়ে যায়। এই হচ্ছে আমার লক্ষ্মী মা লক্ষ্মী। ওনাকে তো এই পোশাকটা আমি ইয়ের দিনকেই পরিয়েছিলাম, ওই লক্ষ্মী পুজোর দিনকেই পরিয়েছিলাম। আবার সামনে বৃহস্পতিবার আবার চেঞ্জ করব। এই বৃহস্পতিবার না আমি ঘরটা নাড়াইনি, কারণ পূর্ণিমায় পাতা হয়েছে, এক সপ্তাহ হয়নি, তাই জন্য ঘট নাড়াইনি। আজকে পদ্মটা মানে মনে হচ্ছে জবা ফুলের দিক একটু বেশিই ফুটেছে, তাই না বলো? বেশ ভালো লাগছে। তো তোমরা বলো যে কেমন লাগছে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, হ্যাঁ প্লিজ। তো চলো এবারে এইটুখানি এক তোমার তোমাদের দাদাভাইকে বলেছি ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিতে, বেশ অনেকটা বড় করে ভিডিও বানিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু গল্পও হয়ে গেল। চলো এবার চায়ের জলটা একদম ফুটে উঠেছে, কারণ আমি এর মধ্যে আদাটা দিয়ে দিয়েছিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এখন সামান্য একটুখানি চা পাতা দিয়ে, আর ঢাকা দেবো না, কারণ বেশি বেশি একটা কালো হয়ে গেলে না র চা আমাদের একদম খেতে পছন্দ হয় না। একটু কালারটা হালকা থাকলে বেশ ভালো লাগে যে খেতে। মানে ওই কিছু কিছু মানুষের কিছু কিছু ব্যারাম, আমরাও সেরকম একটা ব্যারাম ধরে বসে আছি। যাই হোক, আর অনেকে তো আছে মানে র চাটাকে একদম কালো কুচকুচে করে খায়, আমাদের বাড়িতেই আছে এমন অনেক লোক। তো যাই হোক, তো ওই যে প্রতিদিন তো আমি আর তিনটে চারটে কাপ হয় না, তিনটে কাপ হয় না, দুটো কাপ হয়। আজকে আর কালকে, কালকে তো পরপর দুটো কাপ আমি ভেঙে ফেলেছি, জানো না, এটা তো আর তোমাদের দাদাভাই জানে না কী যে হবে। <laughs> যাই হোক, ভাঙলে আমি মনে করি আবার নতুন একটা আসবে, ওর জন্যই ভাঙে। তো অনেক দিন হয়েছে কাপগুলো আনা, মানে ব্যবহার করছি, তো এখন হয়তো নতুন আসবে, ওই জন্যই আমার হাত দিয়ে দু দুটো কাপ ভেঙে গেছে।
ভেঙে গেলে খারাপ খারাপ তো লাগেই, কী আর করা যাবে। চলো এখন চাটা খেয়ে নিই। তারপরে আজকে জানো তো ভিডিওটা করেছি, মন দিয়ে ভিডিও করেছি, কিন্তু তার মধ্যে অনেক কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন ওই যে চা খেয়ে নিলাম, এখন চলে এসেছি এই যে ভেন্ডি রয়েছে। আচ্ছা তোমরা ভেন্ডি বলো না ঢ্যাঁড়স বলো? আমি তো ভ্যান ভেন্ডি ঢ্যাঁড়স দুটোই বলি, মানে যে যখন যেটা মনে পড়ে আর কি। তো যাই হোক, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করো। তো এই ঢ্যাঁড়সগুলোকে ভালো করে এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে একটু ভাজা করব, কারণ এক আজকে ওই টিফিনে খাওয়া হবে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা আর রুটি, এই আর কি। জানি না এই কমিউনিকেশানটা কার কীরকম পছন্দ, আমার না একদম পছন্দ না, বরের জ্বালাতন আজকে এটা করতে হচ্ছে। কারণ তোমাদের দাদাভাই বলছে ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কার কেন এগুলোর একটা সৎকার করা হচ্ছে না, তাই জন্য আমি সৎকার আজকে করে ফেললাম। এইগুলোকে আজকে ভাজা করে নিচ্ছি। আর এইদিকে আটা মাখাটা গতকালকেই মাখা রয়েছে, ওটা দিয়ে পুরো রুটিটা করব, কারণ বিকেলে একটু অন্য রকম প্ল্যান ছিল, সেটা ভেস্তে গেছে, তো সেটা আর বলে লাভ নেই। আখির একটা গানের অনুষ্ঠান ছিল, সেটা আর হবে না, কিছু সমস্যা হয়েছে তাই জন্য ক্যান্সেল হয়ে গেছে ওটা। এবারে তো স্কুলের ছুটিটা অনেকটা বেশি, প্রায় এক মাস মতো। ও লক্ষ্মী সরি আগের বারে তো লক্ষ্মী পুজো অবধি ছিল, এবারে কালী পুজোর পরে খুলবে স্কুলটা, মানে ভাইফোঁটার পর, কালী পুজোও না ভাইফোঁটার পর খুলবে। তাই আর কি, মানে এখন সেরকমভাবে একটা যে ব্যস্ততাজনক কাজকর্ম করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, ভীষণই একদম লাইট ওয়েটে কাজবাজ সারছি। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আমি আসলাম, কারণ দুপুরবেলা রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। করেছি হচ্ছে এখানে মুড়ো ঘন্ট, সাথে ওই মাছের ঝোল, আর করেছিলাম হচ্ছে ওই চাল কুমড়ো ভাজা, সেটা দেখাতে ভুলে গেছি কারণ ওটা রাতের জন্য করেছি। তো এখন খাওয়ার খাওয়ার এখানে মাছের ঝোলটা আর মুড়ো ঘন্ট নিয়েই বসেছি, আর সাথে ভাত, তাই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এই তো খুবই সিম্পল আর খুবই সামান্য ডেলি ব্লগ বলতে পারো এটা আমার, কারণ ডেলি যেসব কাজকর্ম থাকে সেইটুখানি তো শেয়ার করেছি। আর আরও কিছু কাজ এক্সট্রা ছিল যেটা কি না শেয়ার করতে ভুলে গেছি। আমি ছাদে গিয়েছিলাম, প্রচুর পরিমাণে কাচাকুচি করেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো আজকের ভিডিওটা আমি এইটুখানি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আর যদি ভিডিওটা কোনোভাবে ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজ আসি, টাটা।